খানপুরের হাঁসের ডিমের সেই ভাইরাল চটপটি খেয়ে বের হয়েছি গাইস, কিন্তু আমার কাছে ভাল লাগে নাই। আমার কাছে থাকে না আপনারা মানে চটপটির একটা ফ্লেভার, চটপটির একটা স্বাদ, একটা চটপটা ফ্লেভার, মুখের মধ্যে রুচি না লাগলে মানে না থাকলে এরকম যে একটা চটপটি খেয়েই বা একটা চটপটি খাইতে ইচ্ছা করতেছে, এইটার ফ্লেভারটা ওরকম না। মানে মুখের মধ্যে কোনো ডাবলি পড়তাছে না, কিচ্ছু পড়তাছে না, বা জাস্ট হচ্ছে নিচে একটু ডাইলের পানি দিয়ে দিছে, উপরে ফুচকা ভাঙিয়ে দিছে, তারপরে বেরেস্তা দিছে, তারপরে ডিম দিছে। এটা বেরেস্তার পরিমাণ এত বেশি, ফুচকার পরিমাণেও এত বেশি, আর ডিম তো একটাই দেয় সামথিং। মানে ফুচকাগুলা চটপটির পানির লগে মিশা পুরা রুটি হয়ে গেছে, মানে পোতায়া এই অবস্থায় চটপটির কোনো মানে চটপটির একটা বুটও খুঁজা পাই নাই। আমার কাছে আস্তে আস্তে বুট থাকবো, এই চটপটি ভাল লাগে। মাঝখানে মাঝখানে ঘিয়ের একটু ফ্লেভার আইতাছিল, আর যখন লেবু চিপা দিছি তখন এটা একদম টক হয়ে গেছিল, মুখের মধ্যে লাগতাছিল। মানে আমার কাছে খালি মনে হয়েছে এটারে যারা বেস্ট কইয়া ই কইয়া রিভিউ দিছে, হয় টাকা খেয়ে দিছে, আর আদারওয়াইজ নাইলে কি কয় এটারে অগ এমন চটপটি পছন্দ হের লেগা দিছে। আমার কাছে পছন্দ না এর লেগা। এর মানে এটা কইতাছি না যে এটা একদম খারাপ হইছে বা এরকম, একদম খারাপ না, কিন্তু আপনারা যে পরিমাণের মাতামাতি করছেন এই চটপটি নিয়া ওরকমও না। মানে আমি যা দেখলাম বাঙালি একটা জিনিস পাইলে কি পরিমাণে লাফায়, একটা জিনিস ভাইরাল না হইলেও যদি কয় এই যে এটা ভাইরাল দোকান, তাহলে হেনই ঢুকে। মানে ভাইরাল মানেই মনে হয় মজা, ভাইরাল মানেই মনে হয় গইল্লা মজা দিয়া দিছে এমন। তো যাই হোক, আমার কাছে ভাল লাগে নাই, আমি জাস্ট এটাই আমার পার্সোনালি এটা মানে শেয়ার করলাম। আমি অনেকদিন যাবত এনতা ঘুরে ঘুরে গেছি, এতদিন 8টা পর্যন্ত এটা খোলা থাকতো, এর লেগে আমি পাই নাই অনেকদিন। এবার হইছে যখন নাকি মানে ওদের চটপটি যতক্ষণ থাকে ততক্ষণই দোকান খোলা থাকে, তো এই জন্য হইছে মূলত আজকে হয়তো বা পাইছি। আমার কাছে ভাল লাগে নাই, আমার কাছে এভারেজেরও নিচে নিচে লাগছে, মানে এরকম অবস্থা। যাই হোক, আমার কাছে ওই নারায়ণগঞ্জের ওই আলমাস পয়েন্টের আগে যেই ইরা চটপটি আঙ্কেলটা, আমি সবসময় চটপটি খাইয়া যার ভিডিও দিই, আমার কাছে উনি এখনো বেস্ট নারায়ণগঞ্জের। এখন আমি আমার খাইয়া এটা পেট ভরে গেছে, যদি আমি পুরাটা খাই নাই অর্ধেক খাইছি, আমার মন উঠে গেছে, নাইলে আমি আজকে হ্যাঁ চটপটি খাইতে যেতাম, একটু মজা করে খাই। আরেকদিন এটার ভিডিও দিব না গাইস। আল্লাহ হাফেজ, আর thank you যারা এতক্ষণ বগর বগর শুনছো। চলো কি রে, আটটাতে দিয়ে খানপুর পুরোটা আয়া বসি। ও আরেকটা কথা কই, আশেপাশের যারা বসেছিল মানে আমাদের সাথে, ওনারা সবাই আমার লগে একমত ছিল। একটা আপু আসছিল অনেক দূর থেকে এটা ট্রাই করার জন্য, ওই আপুও বলছে কয় টোটালি একটা বাচ্চাদের খাবার, মানে জাস্ট মনে হইতাছে একটা বাচ্চাকেও খাবার বানাইছে, কোনো কিচ্ছু না, ঝাল না কিছু না, মুখের মধ্যে লাগতাছেই না, খালি ফুচকা পড়তাছে, মানে রুটি পোতাই না রুটি চাবাইলে মনে হইতাছে কি রুটি দিয়া ডাইল দিয়া খাইতাছি, এমন অবস্থা। তারপরে বুঝলাম আমি একলাই আমার ভাল লাগে নাই না, আরো মানুষেরও ভাল লাগে নাই। যদি মানুষের ভিড়ে বইরা আমার ভাল না লাগতো, নিজের এলিয়েন মনে করতাম গাইস, এখন মনটা ভাল লাগতাছে। এই চাষারা যাবেন?